প্রচুর মেঘ করছে। আর হচ্ছে এই যে যে গরম গেল, রোদ গেল, এই শিবচরে এখন পর্যন্ত আমরা বৃষ্টির দেখা পাই নাই। তো রাতে ভাবছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয় নাই, বাতাসে উড়াই নিয়ে গেল, সেই বৃষ্টি যে ঢাকা পড়লো। তো এখন মনে হচ্ছে বৃষ্টি হবে। দেখেন মেঘ করছে, স্কুল ছুটি হয়েছে, দ্রুত করে বাসা চলে যাচ্ছি। চলুন চলুন। কালো মেঘ ছাইয়া গেছে, কালো মেঘ, জাস্ট ভয় করতেছে। মেঘ উপরে উঠে গেছে, বাতাস নাই, বাতাস থাকলে মেঘ উড়ে যেত, বৃষ্টি আইব। আল্লাহর এই কাঙ্ক্ষিত বৃষ্টি। দেখেন রাস্তাঘাট কি শুকনা, আমরা তো এখন পর্যন্ত পাই নাই বৃষ্টি। এই দেখেন গাছ শুকাই গেছে, আর এই যে জমি ক্ষেত ফসল সব ছোট ছোট হয়ে গেছে, বৃষ্টি পানি বড় হয় না এই জন্য। আর এই দেখেন লাউ গাছ কিভাবে শুকাই গেছে, বৃষ্টির জন্য লাউ গাছটি যে শুকাই গেছে, রোদ্রে বৃষ্টি পায় না। এই যে হচ্ছে করলা গাছ, মানে উস্তা গাছ লাগাইছিল, তাও যে লাল হয়ে গেছে, শুকাই গেছে, কালো মেঘে ছাইয়া গেছে। এই সবাই দ্রুত যাবা বাসায়, আর বজ্রপাতের সময় কখনো বের হবা না, তিরিশ সেকেন্ডের মধ্যেই হয়ে যায়, জানো কি বলতেছি তোমাদের, শুনতে পাচ্ছ? তারপর হচ্ছে ঘর থেকে বের হওয়া যাবে না, বজ্রপাতের সময় কানে হাত দিয়ে রাখতে হয়, দোনো কানে হাত দিয়ে চাপে রাখতে হয়, ওইভাবে থাকবো, আর বের তো হবাই না। মেঘলা আকাশ না, দেখাইছি, দেখছো কাল রাত্রে কিন্তু বৃষ্টিটা উড়ে গেল, ঢাকা যে নামলো, এখন যেতেছে। হ্যাঁ
বানালে দিতে আমরা সমস্যা কি?
মেঘে ডাক পড়তেছে, দেখছো বেটা? এই যে বড়ই গাছ কাটছিল না, আস্তে যায়, আস্তে আস্তে দাঁড়া। এই যে বড়ই গাছ কাটছিল, এই বড়ই গাছটা যেরকম হয়ে গেছে, বড়ই গাছ হয়ে গেছে, দেখছো? গাছ কিন্তু আগামীবার আর বেশি উঁচায় উঠবো। দেশে গেছিলেন? বড়ই শেষ হতে পারে দেশে গেছেন না? ও আবার আসছেন? আলাইকুম সালাম। আচ্ছা, এরা বেড়া যেতেছে নতুন করে। এলাকার সারা বড়ই যতদিন হয়েছে ততদিন ছাইল ছিল, সারা বছর এই বড়ই ক্ষেতের উপরে খাটতেছে, তার স্থায়ী মানুষ হয়ে গেছে সে। ভালো হয়েছে। বড়ই সেরা বেচা, খেজমত করা, ওষুধ দেওয়া, গাছ কাটা এবং বেড়া দেওয়া সব। কালকের রাত্রে কতটুকু বাতাস হয়েছে, একটু যায় এক ছোলা হেতে গাছ ভেঙে গেছে না, এক ছোলা বাতাস ছিল। দেখেন এখান থেকে গেছি আর এই ডোম করে পানি দেখাইছিলাম, কিন্তু পানি নেই, শুকাই গেছে। দৌড় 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 দৌড়, ওই অটো গেল গা বৃষ্টির মধ্যে তাড়াতাড়ি। এই খালি, এই খালি, দৌড়ও দিলাম, তারপরে পাইলাম না ভ্যান, গেল গা। বৃষ্টির জন্য ভয় পাইতেছিলাম যে তাড়াতাড়ি যেন বাসা যেতে পারি। ডাকতেছে ম্যাগে, বৃষ্টি আবার ডাকা হচ্ছে মনে হচ্ছে। আমাদের এখানে তো বৃষ্টি নেই, কিন্তু ঠান্ডা আছে। ওই যে একটা খালি ভ্যান হইতেছে রাস্তার সামনে, দেখ করে মাঝখানে দাঁড়া, জানি ওই গাড়ি আমাকে না নিয়ে যেতে পারে না, না নিয়ে যেতে পারে। হ্যাঁ নিয়ে যান, শিবচর যাবো, শিবচর শিবচর শিবচর। কে সবাই বাড়িতে যেতেছে দেখছো? বয় না এবার এই বসে হয়। অবশেষে ভ্যান পাইছি। বিসমিল্লাহ, চলেন চলেন চলেন। এ ওই দিকে যাবেন, একই কথা। হ্যাঁ মুখের মধ্যে যাবো ফুস করে বাতাস। আরে এই যে ভ্যান পাইছি রে, তোরা জায়গা তাড়াতাড়ি। তুই কোন পর্যন্ত যাবি? যাবি নাকি? মানে নিয়ে যান একটু, না যাবে না থাক।
বৃষ্টি হইতেছে।
বৃষ্টি হইতেছে, ভ্যানেরা তাড়াহুড়া করতেছে।